মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনার নিহত দুই শিক্ষিকা মাহরিন চৌধুরী ও মাসুকা বেগমকে রাষ্ট্রীয় সম্মাননা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ।
এত পুরানা নষ্ট বিমান, এটা ছাড়পত্র কে দিল আকাশে উড়ার জন্য? আমার প্রশ্ন এটা, বাংলাদেশে কি প্রথম বিমান বিধ্বস্ত হয়েছে? রংপুরে দুই দিন পর পর বিমান বিধ্বস্ত হয়, বিমান উড়ে আকাশে ল্যান্ড করে আলু খেত, এটা কোন দেশের কথা রে ভাই?
আমি রাজনৈতিক ব্যবস্থা এবং এই দূষিত রাজনীতিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম এখন থেকে। এখন আমার কোনো দল নেই, এখন আমার বাংলাদেশের মানুষ আমার দল আর বাংলাদেশ আমার দল। এই ধরনের দুষ্কৃতিকারী রাজনীতিবিদরা, দূষিত করাপ্টেড, এদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম।
জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে লক্ষ্য করে নির্বিচারে গুলি চালায় পুলিশ, নিহত হয় নারী, শিশু, ছাত্র সহ অসংখ্য মানুষ। সরকারের মদদে সে সময় পুলিশ সহ আওয়ামী লীগ নেতা কর্মীরা কতটা হিংস্র হয়ে ওঠে তা উঠে এসেছে আল জাজিরার নতুন অনুসন্ধানী প্রামাণ্যচিত্রে। সাবেক প্রধানমন্ত্রীর সরাসরি নির্দেশে কিভাবে ছাত্র জনতার উপর প্রাণঘাতী হামলা চালানো হয়েছিল তা নথি সহ তুলে ধরা হয়েছে হাসিনা জুলাইয়ের ছত্রিশ দিন শীর্ষক ওই প্রতিবেদনে।
পরিষদ।
হই হই রই রই হই হই রই রই, গদানা হিত গেলি কই, গদানা হিত গেলি কই। প্রিয় দর্শক, স্লোগানটা কেমন লাগতেছে আপনাদের? চমৎকার না? প্রথমে যে ভিডিওটা দেখলেন আপনারা, দৌড়ানোর ভিডিও, কয়েকজন সামনে দৌড়াচ্ছিল, এটা কারা জানেন? বাংলাদেশ জাতীয় চিলড্রেন পার্টি এনসিপির মাননীয় আহ্বায়ক জনাব গোপাল ভাঁড় গদা নাহিদ।
মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে আবার আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে। আপনাদেরকে একটা দীর্ঘ লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে, আপনাদেরকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আপনারা দেখেছেন মাইলস্টোনে যখন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, আমরা ভেবেছিলাম ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু আমরা দেখতে পেলাম মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে আবার আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনার নিহত দুই শিক্ষিকা মাহরিন চৌধুরী ও মাসুকা বেগমকে রাষ্ট্রীয় সম্মাননা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ।
বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের শুরুতে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে শোক প্রস্তাব গ্রহণ করা হয়েছে। পাশাপাশি নিহতদের প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন করেছে পরিষদ। এছাড়া তাদের রুহের মাগফিরাত কামনায় মোনাজাত করা হয়েছে। মর্মান্তিক এই দুর্ঘটনায় নিহতদের পরিবার এবং আহতদের চিকিৎসা সেবায় সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সহায়তা দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করবে। নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে এবং আহতদের সুস্থতা কামনা করে আগামীকাল সকল ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার সিদ্ধান্ত হয়েছে। ধর্ম মন্ত্রণালয় সমন্বয় করবে।
হই হই রই রই, হই হই রই রই, গদা নাহিদ গেলি কই, গদা নাহিদ গেলি কই। প্রিয় দর্শক, স্লোগানটা কেমন লাগতেছে আপনাদের? চমৎকার না? প্রথমে যে ভিডিওটা দেখলেন আপনারা, দৌড়ানোর ভিডিও, কয়েকজন সামনে দৌড়াচ্ছিল, এটা কারা জানেন? বাংলাদেশ জাতীয় চিলড্রেন পার্টি এনসিপির মাননীয় আহ্বায়ক জনাব গোপাল ভাঁড় গদা নাহিদ। তো গদা নাহিদকে গতকাল উত্তম মধ্যম দিয়েছে শাহবাগে আন্দোলনরত শিক্ষার্থীরা। সারাদিন সেনাবাহিনী এবং পুলিশ দিয়ে শিক্ষার্থীদেরকে পিটিয়ে রাতে গিয়েছিল হিরো সাজার জন্য, হিরোইজম দেখানোর জন্য। মানে মানে বলে না যে চুররে বলে চুরি কর আর গেরস্থরে বলে সামাল দে, প্রহরা দে, ঠিক তেমনটাই। মানে পুলিশ সেনাবাহিনীকে দিয়ে পিটাইছে, আবার সন্ধ্যার পর সাধারণ শিক্ষার্থীদেরকে ভালোবাসা দিতে গিয়ে একদম উত্তম মধ্যম খাইছে। একটা ভিডিও দেখবেন, দেখেন। ইস, একদম এই গালে একটা, এই গালে একটা, এই গালে একটা, এই গালে একটা, এরকম গুইনা গুইনা ছয় থেকে সাতটা থাপড় মারছে গালে। এনসিপির মাননীয় আহ্বায়ক, আগামীর প্রধানমন্ত্রী জনাব নাহিদ ইসলাম উর্ফে গদা নাহিদ উর্ফে গোপাল ভাঁড় নাহিদ উর্ফে পেট মোটা নাহিদ। প্রিয় দর্শক, এরা নাকি করবে দেশ শাসন, এ নাকি হবে দেশের প্রধানমন্ত্রী, এরা নাকি আগামী জাতীয় সংসদ নির্বাচনে চারশো আসনের মধ্যে তিনশো আসনে জয়ী হয়ে সংসদে সরকার গঠন করবে। সেটাই বলেছিল গত কয়েকদিন পূর্বে নাসিরউদ্দিন পাটোয়ারি। আবার গতকালকে কুমিল্লার সমাবেশে একই কথা বলেছে ডার্বি নাসির, আগামীতে এনসিপির নেতৃত্বে সরকার গঠন হবে। তো ভাইয়া, তুমি কি দিয়ে সরকার গঠন করবা ভাইয়া? তোমার কয়জন লোক আছে ভাইয়া? এরকম বাটপার নেতা আওয়ামী লীগেও কিছু ছিল।
কর্মীর জায়গায় কর্মী নাই, নেতার জায়গায় নেতার ঠিক নাই, মানে দশটা পাঁচটা কর্মী নিয়ে মানে হাতের মধ্যে মাইক্রোফোন পাইলে একদম লম্বা লম্বা বক্তব্য দিয়ে ফাটায় ফেলতো, ছিঁড়ে ফেলতো, এটা করব সেটা করব, খেয়ে ফেলবো ছিঁড়ে ফেলবো। আওয়ামী লীগের মধ্যে এরকম বাটপার কিছু নেতা ছিল, এমনটা নেতা বিএনপির মধ্যেও কিন্তু আছে। ভাইবেন না যে বিএনপির মধ্যে নাই, বিএনপির মধ্যেও আছে। মাইক্রোফোন হাতে পাইলে ছিঁড়ে ফেলবো, খেয়ে ফেলবো, কেটে ফেলবো, মেরে ফেলবো, কিন্তু ইউনূসের সামনে গিয়ে খায় মুলার জুস। এটা হচ্ছে গিয়ে বিএনপির চরিত্র। তো এরাও ঠিক যেই মুহূর্তে আপনার কুমিল্লাতে হাসনাত আব্দুল্লাহ বিশাল বক্তব্য দিচ্ছে,
আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই, জামাত করেন সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের সাথে সখ্যতাকে আমরা মেনে নিব না।
আপনি বিএনপি হতে পারবেন, আপনি জামাত হতে পারবেন, কিন্তু আপনি আওয়ামী লীগ হতে পারবেন না। মানে আওয়ামী লীগের নাম শুনলেই একটা কষা কষা অবস্থা শুরু হয় এদের মধ্যে। কি একটা অবস্থা ভাই, কি একটা পরিস্থিতি, দেশটা কোথায় গিয়ে দাঁড়াইছে। এদিকে এক জুলাই যোদ্ধারে মাইরা বাকেট মাকেট ছুড়ায় ফেলছে, মুখের স্ট্রাকচার শেপ ম্যাপ একদম এবড়ো থেবড়ো বানাই দিছে। এবং পাবনাতে জুলাইয়ের যে বাটপার গুলা শহীদ হয়েছে, মানে মরছে আর কি, মেটিকুলাস প্ল্যানের শিকার হয়েছে সেভেন পয়েন্ট সিক্স টু দিয়া, এদের একটা স্মৃতিসৌধ বানাইছিল বা স্মৃতিস্তম্ভ টাইপের একটা কিছু বানাইছিল। এটা এই যে মাইলস্টোন ইস্যুতে যে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করতেছে সরকারের শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে একাধিক ইস্যু নিয়ে, এরা ভেঙে ফেলছে। সারা দেশে গতকাল এই ইস্যুগুলো ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এদের এদের পরিণতি কোথায় গিয়ে ঠেকবে, কোথায় গিয়ে দাঁড়াবে? হাসনাত আব্দুল্লাহ পেছনে দশটা লোক নাই ভাই, কিন্তু কথার মধ্যে ভাই এমন ভাই ভোকাল টিউন ভাই, এমন উচ্চ বাচ্য বিনিময় করে ভাই, মনে হয় দেশটাকে কিনে ফেলছে, মনে হয় দেশের অর্ধেক মালিক হাসনাত সার্জিস গংরা। তাদের যে আব্বা, তাদের নেতা নাহিদ ইসলাম তো আহ্বায়ক, তার মানে সে তাদের আব্বা, তার সন্তান, তাদের আব্বা বেধড়ক পিটানি খাইলো, থাপড় খাইলো শাহবাগে। তাদের তাদের সন্তানদের লম্বা লম্বা ভাষণ শুনলে আমার হাসি হয় জানি, আমি আমি কেমন কেমন জানি কমেডি হয়ে যাচ্ছি দিন দিন। মানে আমি আমি করতাম, চেষ্টা করতাম রাজনৈতিক বিশ্লেষণ করার, কিন্তু আমি ইদানিং মানে রোস্টার হয়ে যাইতেছি, মানে রোস্টিং করতেছি আমি। আমার আমার মানে আমার হাসি আসে ভাই, আমি কি করবো বলেন? আমার প্রত্যেকটা এদের কর্মকাণ্ড দেখার পর আমার এত হাসি আসে, আমি ভিডিওতে সেটা প্রকাশ না করে থাকতে পারি না। এটা আমার একটা বাজে অভ্যাসে পরিণত হইতেছে, আমি বুঝতেছি, যদি অনেকে বিরক্ত হবেন কিনা জানি না। দর্শক, গতকালকের যে থাপড়গুলা লেগেছে গালে, খেয়েছে নাহিদ ইসলাম, এটা দেখার পর আপনাদের কি অনুভূতি, আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের সেই অনুভূতি, সুপ্ত অনুভূতি আমাদের কাছে ব্যক্ত করবেন কমেন্ট বক্সে। আপনাদের জন্য কমেন্ট বক্স তো সবসময় উন্মুক্ত ছিল, আরো উন্মুক্ত আছে, কোনো রেস্ট্রিকশন নাই, যা ইচ্ছে তাই বলতে পারেন। আর দেখা যাক আগামী সংসদ নির্বাচন আদৌ হয় কিনা এবং তারা চারশো আসনের মধ্যে তিনশো আসন পেয়ে জয়যুক্ত হয়ে সংসদে প্রবেশ করে দেশের বাকি টুপকি মারতে পারে কিনা দেখা যাক। ভালো।
আমি রাজনৈতিক ব্যবস্থা এবং এই দূষিত রাজনীতিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম এখন থেকে। এখন আমার কোনো দল নেই, এখন আমার বাংলাদেশের মানুষ আমার দল আর বাংলাদেশ আমার দল। এই ধরনের দুষ্কৃতিকারী রাজনীতিবিদরা, দূষিত, করাপ্টেড, এদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম। Let's join with me, let's join with me. If you want to protect your nation guys, protect your country. This irresponsible, corrupted, dysfunctional, disqualified politicians are the number one enemies for your. এই ঘটনায় সন্তান হারানো মাইলস্টোন স্কুল এন্ড কলেজের একজন শিক্ষক বলছেন, আমি এদেশে থাকতে চাই না, এদেশ রাজনীতিবিদরা পলিউটেড করে ফেলছে, এদেশে থাকার আমার ওনার সন্তান হারিয়ে উনি বলছিলেন যে আমি এই দেশে রাজনীতিবিদরা সবকিছুতে রাজনীতি করে রাজনীতি নিয়ে আসে এবং এই দেশটা বসবাসের অনুপযোগী করে ফেলছে, অর্থাৎ ইনহ্যাবিটেবল। আপনারা জানেন বাংলাদেশের যদি র্যাঙ্ক হয় সত্যিকার অর্থে Dhaka is one of the the most inhabitable city on this planet, অর্থাৎ বসবাসের অযোগ্য শহরের তুলনায় ঢাকা অন্যতম। নাম্বার ওয়ান ছিল, এখন দশ নম্বর দুই নম্বর। এর মানে হচ্ছে আফ্রিকান বা কোনো দেশের কেউ আরো খারাপ কাজ করতেছে। বাংলাদেশ হিসাব ভিত্তিক যদি সত্যিকার অর্থে র্যাঙ্কিং হয়, Bangladesh will be the most inhabitable country on this planet. Ladies and gentlemen, there are many reasons why. আমি নয় বছর সাড়ে নয় বছর পরে দেশে গেছি, আমি গিয়ে যা দেখেছি, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কর্তৃক প্রতিটা ক্ষেত্রে মানুষের জীবন চলাচলে বাধা সৃষ্টি করে রেখেছে। এটা কিন্তু সাধারণ মানুষ নয়, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান এমনভাবে মেকানিজম তৈরি করে রেখেছে যে প্রত্যেকটা সেক্টর মানুষকে, মানুষের যে প্রতিষ্ঠান মানুষকে সার্ভ করার কথা, সেই প্রতিষ্ঠান মানুষকে মানুষের জীবনযাত্রা ব্যাহত করার জন্য বদ্ধপরিকর শুধু নয়, declare war, declare a war against people. Listen, তাদের বক্তব্য হলো, লিসেন, আপনি বাংলাদেশে আছেন, আমরা এই সরকারি প্রতিষ্ঠান চালাই, এই এই দেশে আপনি চলাফেরা করতে পারবেন না ভালো করে, আমরা দেখে নিব। This is was exactly happening in Bangladesh. এবং আজকে এত বছর পরে বাংলাদেশের মানুষ বলছেন আমি দেশে থাকতে চাই না, এবং আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, আল্লাহ আমাকে বের করে আনছেন এই দুজখ থেকে, এই জানোয়ারদের পরিচালিত জঙ্গল থেকে। সরি ফর my language, আমি দেশকে মানে অপছন্দ করি না, আমি এই দেশকে ভালোবাসি বলে আমার প্রতিক্রিয়া জানাচ্ছি। অথচ একটু ভালো মানুষের হাতে পেলে আপনাদের দেশ, আপনাকে আমি বলি, বাংলাদেশের মানুষের নাম্বার ওয়ান শত্রু রাজনীতিবিদরা, দূষিত, অপদার্থ, অযোগ্য, করাপ্টেড, বিবেকহীন রাজনীতিবিদরা। বিবেকহীন এরা, এতে কোনো বিবেক নাই, এদের বিবেক কতটা নাই এবং এরা কতটা মূর্খ। এই ঘটনায় এই দগ্ধ শিশুদের নিয়ে রাজনীতি করার মানসিকতা থেকে আপনি বুঝেন নাই, আপনার সন্তান যখন লাশ হবে এরা ঠিক একই কাজ করবে। Be careful guys. আমার দেখুন, আমি অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টের মতো না, আমি বাংলাদেশের সিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ মানে ঘোষণা করা একমাত্র social media activist or journalist, citizens journalist, মানুষের মানে সাংবাদিক বা এগুলো আপনি বলতে পারেন। আপনি আমাকে কখনোই বলতে পারবেন না আমি মানে ওই যে এর বিরুদ্ধে লাগা, ওই যে অন্যান্য অ্যাক্টিভিস্ট আছেন তাদের যদি খারাপ লাগে, কারোর সাথে সমস্যা হয়, তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা। I don't do that. Individual is not my target, never and wouldn't be. The system is my target, and that's what I where I declared war.
মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে আবার আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে।
আপনাদেরকে একটা দীর্ঘ লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে। আপনাদেরকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আপনারা দেখেছেন মাইলস্টোনে যখন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, আমরা ভেবেছিলাম ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু আমরা দেখতে পেলাম মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে আবার আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমাদের ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলকে আহ্বান করব, বাংলাদেশের স্বার্থে, আপনার রাজনীতির স্বার্থে, বৃহৎ বাংলাদেশের স্বার্থে ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে। একই সাথে সাথে একটি গণতান্ত্রিক উত্তরণের জন্য আমরা যে সংস্কার প্রস্তাবগুলো দিয়েছি, এই সংস্কার প্রস্তাবের আশু বাস্তবায়নের মধ্য দিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যেতে হবে। সেটির পূর্বে দৃশ্যমান বিচার এবং সংস্কার নিশ্চিত করতে হবে। আমাদের আপার হাউসে অবশ্যই অবশ্যই পিআর নিশ্চিত করতে হবে। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমাদের অতীতের শাসকরা আমাদের একটা ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা দিয়ে গিয়েছে। আপনি রাস্তায় বের হন, আপনি বাসে চাপা পড়ে মরবেন, আপনি হসপিটালে যান, চিকিৎসার অভাবে মারা যাবেন, আপনি বিমান দুর্ঘটনায় মারা যাবেন, লঞ্চ দুর্ঘটনায় মারা যাবেন। বাংলাদেশের একটি স্বাভাবিক স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা এই রাষ্ট্র আমাদেরকে দেয় নাই। আমরা একটা স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা চাই। এই রাষ্ট্রের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা চেয়েছিলাম একটা পুনর্গঠিত রাষ্ট্র ব্যবস্থা। দুঃখজনক বিষয় হচ্ছে, আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ছিল ইংরেজিতে অনার্স, আমাদের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে বাংলায় অনার্স। অন্তর্বর্তীকালীন স্বাস্থ্য ব্যবস্থা কোনো ট্রায়াল এন্ড এরর কথা ছিল না। যারা দক্ষ এবং যোগ্য মানুষ ছিল তাদেরকে সরকারে বসিয়ে বাংলাদেশের মানুষকে দেখিয়ে দেওয়া উচিত ছিল স্বাস্থ্য ব্যবস্থা কেমন হওয়া উচিত। অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা দেখেছি একটা ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা, একটা অযোগ্য স্বাস্থ্য উপদেষ্টাকে দিয়ে এই স্বাস্থ্য ব্যবস্থা পরিচালনা করতে। বাংলাদেশে কি কোনো ডাক্তার ছিল না? অযোগ্যতা, অব্যবস্থাপনার একটা ক্লাসিক এক্সাম্পল সেট করে দেওয়া হয়েছে এই স্বাস্থ্য উপদেষ্টার মধ্য দিয়ে। আমরা একটা ভালো শিক্ষা খাত চেয়েছিলাম, একটা ভালো নির্বাচন ব্যবস্থা চেয়েছিলাম, আমরা একটা রাষ্ট্র ব্যবস্থা চেয়েছিলাম। ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমরা কথা দিচ্ছি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমরা ইতিহাস গড়ব।
আমরা যে জালিমের শাসন রয়েছে সেটির ঊর্ধ্বে গিয়ে আমরা ইনসাফের শাসন ব্যবস্থা নিশ্চিত করব। সবার জন্য আমরা সমান অধিকার, ইনসাফ, ন্যায্যতা, দায় দরদের বাংলাদেশ আমরা গঠন করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাড়ি কুমিল্লা, এই ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে। আমাদের পারিবারিক ব্যবসা, আমাদের পারিবারিক বিভিন্ন ধরনের আত্মীয়, আমাদের নিজস্ব ব্যবসা এই ব্রাহ্মণবাড়িয়াতে রয়েছে। দীর্ঘ অনেক বছর ধরে ব্রাহ্মণবাড়িয়ার সাথে আমাদের যোগাযোগ আছে। আমরা একই সাথে কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক সেটিকে আরো সুসংগঠিত করার মধ্য দিয়ে আমরা একটা পুনর্গঠিত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এই ব্রাহ্মণবাড়িয়াবাসী বৃহত্তর কুমিল্লা অবশ্যই বৃহত্তর অবদান রাখবে। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা সবাই একসাথে, এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছু দরকার আছে? সবাই একসাথে এই মুহূর্তে বাংলাদেশে কিছু দরকার আছে? বিচার আর সংস্কারের দরকার আছে? আমি বলবো বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার। সবাই বলবেন বিচার এবং সংস্কার এই মুহূর্তে দরকার।
জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে লক্ষ্য করে নির্বিচারে গুলি চালায় পুলিশ, নিহত হয় নারী, শিশু, ছাত্র সহ অসংখ্য মানুষ। সরকারের মদদে সে সময় পুলিশ সহ আওয়ামী লীগ নেতা কর্মীরা কতটা হিংস্র হয়ে ওঠে তা উঠে এসেছে আল জাজিরার নতুন অনুসন্ধানী প্রামাণ্যচিত্রে। সাবেক প্রধানমন্ত্রীর সরাসরি নির্দেশে কিভাবে ছাত্র জনতার উপর প্রাণঘাতী হামলা চালানো হয়েছিল তা নথি সহ তুলে ধরা হয়েছে হাসিনা জুলাইয়ের ছত্রিশ দিন শীর্ষক ওই প্রতিবেদনে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার দাবি, তাদের হাতে আছে একাধিক ফোন আলাপ, যেখানে শেখ হাসিনা নিজেই ছাত্রদের ওপর গুলি চালানোর ওপেন অর্ডার দেওয়ার কথা বলেছেন।
কামন ব্রো, এসব অনেক কিছু আসবে আর যাবে, এক্সপার্ট কিন্তু থেকেই যাবে।
শুধু তাই নয়, হেলিকপ্টার থেকে গুলি চালানোর ঘটনাও উঠে এসেছে রেকর্ডিংয়ে। প্রামাণ্য চিত্রটিতে দুই হাজার চব্বিশ সালের ওই আন্দোলনের সময় শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলের ভেতরের আলোচনা, সিদ্ধান্ত ও দমন নীতির বিস্তৃত বিবরণও তুলে ধরা হয়েছে। তিন সপ্তাহব্যাপী চলা আন্দোলনে পনেরোশো জন নিহত হয়েছেন, পঁচিশ হাজারের বেশি আহত হয়েছেন এবং সরকার দলীয় নিরাপত্তা বাহিনী ত্রিশ লাখেরও বেশি রাউন্ড গুলি ছোড়ে বলে দাবি করেছে আল জাজিরা। ফাঁস হওয়া এক ফোনালাপে আঠারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে শেখ হাসিনা ঢাকার দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলেন, আমার নির্দেশ তো আগেই দেওয়া হয়ে গেছে, আমি তো পুরোপুরি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি, এখন ওরা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভাবছিলাম। অন্য এক রেকর্ডিংয়ে তিনি বলেন, যেখানে তারা কোনো জটলা দেখছে সেটার ওপর থেকে, এখন তো ওপর থেকেই হচ্ছে, এরই মধ্যে কয়েক জায়গায় শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, কিছু সরছে।
প্রামাণ্যচিত্রে একজন চিকিৎসক নিশ্চিত করেন বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে হতাহত হয়েছেন। আল জাজিরাকে পাঠানো বিবৃতিতে আওয়ামী লীগ দাবি করেছে শেখ হাসিনা কখনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেননি এবং আঠারো জুলাইয়ের রেকর্ডিং ভুয়া। একই সঙ্গে আবু সাইদের পরিবারের আতঙ্ক নিয়ে দুঃখ প্রকাশ করলেও সরকারি বাহিনীর অসদাচরণ তদন্তে শেখ হাসিনার আগ্রহ ছিল। আন্দোলনকারীদের ভাঙচুরে ইন্টারনেট অবকাঠামোর ক্ষয়ক্ষতি এড়াতে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল বলেও দাবি করে আওয়ামী লীগ। তারেক আহমেদ, কালবেলা।
এত পুরানা নষ্ট বিমান, এটা ছাড়পত্র কে দিল আকাশে উড়ার জন্য? আমার প্রশ্ন এটা। বাংলাদেশে কি প্রথম বিমান বিধ্বস্ত হয়েছে? রংপুরে দুদিন পর পর বিমান বিধ্বস্ত হয়, বিমান উড়ে আকাশে ল্যান্ড করে আলু খেত, এটা কোন দেশের কথা রে ভাই? আমি ও টয়লেটে বসে রয়েছি, বিমান উপরে দিয়ে যায়, আমি গাড়ি বোম দা আমার উপরে পড়বো। কারণ এই যে বসে রয়েছে বিমানবন্দরের মধ্যে কর্তৃপক্ষ, এরা তো সব পাগল, এরা কোনো চেকিং টেকিং না করে বিমান ছাইরা দেয়। পাইলট কি সব জানে? পাইলটের কাজ হলো বিমান চালানো। এরা যে চেকিং একদিন আগেই চেকিং করতে হয়, ছাড়পত্র দিতে হয়, তারপর বিমানে উঠতে হয়। বাংলাদেশে আকাশে যদি বিমান ওঠে তাহলে ইঞ্জিনিয়ার কর্তৃপক্ষ ছাড়পত্র নিতে হবে। দরকার লাগলে সাত লক্ষ কোটি টাকা বাজেট এনে দিয়ে দাও, তারপরে আমরা বোম আকাশে যাই না। একাত্তর সালে আমরা বিমান বাহিনী ছাড়া যুদ্ধ করছি না, আমরা নিজেরা ভাই স্বাধীন করতে পারি, যুদ্ধ করতে পারি। হ্যাঁ, বোম আমরা আকাশে চাই না। এতগুলো নিষ্পাপ বাচ্চা মারা গেছে, এই দায় আপনি দিবেন? এই ইঞ্জিনিয়ার কর্তৃপক্ষ তাকে এটাকে চেকিং করার জন্য, এটা নষ্ট না ভালো, বিমান বাহিনী কর্তৃপক্ষ যারা এটাকে ছাড়পত্র দিয়েছে আকাশে উড়ার জন্য, তারা এই দায় দায় নিতে হইব। আর যদি এরকম না থেকে কেন থাকলো না, এটার জন্য বিমান বাহিনী কর্তৃপক্ষ দায়ী দায়ী করতে হবে। ইরে ভাই, লাশ এক সপ্তাহ পরে আইব, যে হাসপাতালে যারা আছে সবাই মারা যাবে, আপনি গ্যারান্টি দিতে পারবেন? এখন লাশ করেন কেন? এটা দাবি তুলেন, কালকে আপনার ঘরে পড়বে, আপনার বউ মারা যাবে, আপনার ঘরে পড়বে, এখন সবার কেউ নিরাপদ নয় মিয়া। বিমান যে আসে যায়, এই যে বিমান এনে পড়বেন, আপনি নিরাপত্তা দিতে পারবেন? বাংলাদেশে আকাশে যদি বিমান ওঠে তাহলে ইঞ্জিনিয়ার কর্তৃপক্ষ ছাড়পত্র নিতে হবে। দরকার লাগলে সাত লক্ষ কোটি টাকা বাজেট এনে দিয়ে দাও, তারপরে আমরা বোম আকাশে চাই না। একাত্তর সালে আমরা বিমান বাহিনী ছাড়া যুদ্ধ করছি না, আমরা নিজেরা ভাই স্বাধীন করতে পারি, যুদ্ধ করতে পারি। হ্যাঁ, বোম আমরা আকাশে চাই না। এতগুলো নিষ্পাপ বাচ্চা মারা গেছে, এই দায় আপনি দিবেন? বিমান বাহিনী আচ্ছা, আজকাল যদি বিমান বাহিনীর প্রধানের ছেলে মারা যেত তো দেখতেন খুব সুন্দর হইতো। এখন গরিব মানুষ মারা গেছে, দুদিন পরে আমি মরবো, আপনি মরবেন, হুট করে একটা বিল্ডিং, আমি টাকা দিয়ে বিল্ডিং বানাবো, একটা বিমানে আমার বিল্ডিং উপরে শেষ, আমরা সবাই শেষ। জয় বাংলা।
গতকালকে আপনার দেখা ঘটনাটা কতটা হৃদয় বিদারক ছিল?
আরে হৃদয় বিদারক কি মিয়া, আমি কানতে কানতে শেষ, আমার বাতিজা লাগে মারা গেছে মিয়া। হ্যাঁ, আপনারা এটা জিজ্ঞেস করেন, এটা জানেন না? এ দেখেন তো সব এই নারকেল গাছের অবস্থা দেখেন, মানুষ কি হয়েছে ভিতরে। হ্যাঁ, এটা তো বোম ছিল মিয়া, একটা বড় মানু বোম।
ভাতিজার লাশ পাওয়া গেছে কিনা?
এটা যাক, এটা তো একটা বড় মানু বোম। আমরা চাই বাস নেক্সট টাইম আকাশে বিমান উঠলে ছাড়পত্র নিয়ে উঠতে হইব, এবং ছাড়পত্র ছাড়া কোনো বিমান আকাশে উঠবে না।
আমাদের জীবনের নিরাপত্তার জন্য আমরা এটা বলতেছি। কালকে ওর বাসায় পড়বো, ও মারা যাবে, আপনি দায় দিবেন না কর্তৃপক্ষ দায় নিব? নেক্সট টাইম যদি বিমান কারোর বাড়িতে এভাবে পড়ে, বিমান বাহিনী কর্তৃপক্ষ এর দায় দিতে হইব। স্পষ্ট কথা হইব আমার।
ওকে ভাই, thank you, thank you.
কতজন শিক্ষার্থী আসলে ভাই একটু বলবেন, কত শিক্ষার্থী আহত এবং নিহত হয়েছে?
আরে ভাই মনে করলেন এন যা আছে সবই তো আহত। আপনি দেখেন না ক্লাসগুলোতে কতজন ছাত্র করে করে ছিল, এটা হিসাব করে সব আহত, আস্তে আস্তে নিহত হইতেছে মিয়া। নিরপরাধ শিশু বাচ্চার মাগুলো সবগুলো বেহুশ হয়ে রয়েছে। এখানে বিমান বাহিনীর প্রধানের ছেলে থাকতো বা মেয়ে থাকতো তো দেখতেন এখন কি হয়। সব তো গরিব মারা গেছে, এর জন্য কোনো জ্ঞান নাই,
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসলে এই বিমান বিধ্বস্ত হওয়ার পিছনে আসলে আসলে কোনো কিছু আছে কিনা, আপনারা কি মনে করেন?
এতক্ষণ যারা সাথে ছিলেন, শেষ পর্যন্ত দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি।
কোনো কিছু আছে। কর্তৃপক্ষ নষ্ট বিমান উড়ার ছাড়পত্র দিল কেন?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।